যারা আমরা দেশ প্রেমিক রয়েছি, যারা মানবতা প্রেমিক রয়েছি, যদি আমরা বুঝতে ভুল করি, আমরা যদি ব্যর্থ হই, যখন ইতিহাস আমাদের প্রজন্ম লিখবে তখন কলঙ্কজনক ইতিহাস আমাদের জন্য লিখবে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা যারা দেশ প্রেমিক রয়েছি, ক্ষমতা প্রেমিকদেরকে, চাঁদাবাজদেরকে, আমাদের দেশের টাকা যারা বিদেশে পাচার করে ওদেরকে আমরা না বলার মাধ্যমে আমরা বাংলার জমিন থেকে চিরতরে উৎখাত করে মাথা উঁচু করে দাঁড়াবার পরিবেশ তৈরি করতে হবে।
প্রিয় সিলেটবাসী, আজকের এই ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠের আন্দোলনরত আট দলের সিলেট বিভাগীয় সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিগত জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার প্রিয় অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এই দেশের লক্ষ কোটি জনতার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকে আট দলীয় সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে আট দলীয় কেন্দ্রীয় শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে বিশেষ করে উপস্থিত যারা রয়েছেন ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, আজকে আট দলীয় আমাদের এই সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য কি? আমাদের যে পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আজকে আমরা বিভাগীয় পর্যায়ে আজকে আপনাদের এই ঐতিহ্যবাহী সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে আজকে আমাদের শেষ সমাবেশ। আজকে এই সমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশের ভিতরে আজকে প্রমাণিত হয়েছে যে আজকে বাংলাদেশের মানুষ আমাদের যে দাবিগুলো ছিল পাঁচ দফা, সেটার পক্ষে প্রমাণিত হয়েছে। আমাদের এই দাবিগুলো নিয়ে আজকে আমরা রাস্তায় নামলাম কেন? এর মূল লক্ষ্য উদ্দেশ্য হলো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ হাজার হাজার মায়ের কোল যে সন্তান হারা হলো, অনেকে চক্ষু হারিয়েছে, পঙ্গু হয়েছে। আপনাদের ঐতিহ্যবাহী সিলেট থেকে জনপ্রিয় নেতা ইলিয়াস আলী সাহেব গুম হলো, আর ফেরত আসেনি, আর কোনোদিন আসবে বলে মনে হয় না। কিন্তু আজকে দুঃখের মধ্যে বলতে হয় যে জাহান্নামের আগুন এত তেজ হবে, এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে। আজকে বাংলাদেশের মধ্যে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল, তাদেরও চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয়। আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে। আমার দুঃখ হয় যে আজকে এত গুম হলো, এত খুন হলো, লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী যুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করল জেলের মধ্যে। আমাদের দাবি ছিল জুলাই পাঁচই আগস্টের অভ্যুত্থান আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে। এই খুনিদের, গুমিদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে। এরপরে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের পরিবেশ তৈরি হবে। কিন্তু আমরা দেখে হতবাক, আজকে সংস্কারের ব্যাপারে বাধা, আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা, আজকে নির্বাচনের জন্য যারা পাগল হয়ে গেছিল, আজকে যখন তারা দেখেছে আজকে বাংলাদেশের জনগণ ফ্যাসিস্টদের পক্ষে এবং চালের চাঁদাবাজদের পক্ষে নয়, ওদের বিরুদ্ধে অবস্থান করেছে। এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্যে। কিন্তু আমরা পরিষ্কার বলবো, রাশি যখন বামে ঘোরে তখন যত পরিকল্পনা সব বামেই যায়। আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন, কোনো সন্দেহ নাই। তবে আমি পরিষ্কারভাবে বলেছি, আজকেও বলছি, আমরা তেপ্পান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন জিম্মির হাত থেকে আমাদেরকে পাঁচই আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন। এই স্বাধীনতার ফসল সেই হিসাবে আপনারা রোদ্দের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে উদাত্ত আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছি যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনালী সূর্য উদিত হবে এবং ফেসিবাদ নিপাত যাবে, চাঁদাবাজ নিপাত যাবে, খুনিরা নিপাত যাবে, দেশপ্রেমিকরা বিজয় লাভ করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।